বিরোধীদের সম্পূর্ণ পুনর্নির্বাচনের দাবি খারিজ। আজ বিধাননগরে শুধু ৯টি বুথ, Asansol এ ২টিতে ফের ভোট। গণনা কাল, প্রত্যেক ওয়ার্ডেই ফের ভোটের দাবি বিরোধীদের। ভোটের নামে প্রহসনের অভিযোগ, আজ একযোগে বয়কটের ডাক বিরোধীদের। রাজ্যপালকে সিদ্ধান্ত জানালো বামেরা, বয়কটের সিদ্ধান্তে অনড় কংগ্রেস বিজেপিও। সরকারি কর্মী থেকেও কি করে সাংবিধানিক পদে প্রশ্ন তুলে কমিশনে বামেরা, দফতরের বাইরে বিক্ষোভ, লাগাতার আন্দোলনের ডাক।
প্রত্যেকটা ওয়ার্ডেই Re poll চেয়েছি।
Voter been deprived voting.
৩ তারিখের পুরভোটে অশান্তি মেনেও কেন মাত্র ১১টি বুথে ভোট, প্রশ্ন বিরোধীদের। আইন শৃঙ্খলার দায় রাজ্যের ঘাড়ে ঠেলে দায়িত্ব এড়ালেন কমিশনার। পুনর্নির্বাচনের আগের রাতে ফের বহিরাগতদের দাপট Saltlake এ, পুলিশের ধরপাকড়, ৪১ নম্বর ওয়ার্ডে বোমাবাজি, নির্দল প্রার্থীর অনুগামীদের মারধরের অভিযোগ। আজ বিধাননগর Asansol এর ১১টি বুথে পুনর্নির্বাচন, যেখানে ভোট সেখানে সরকারি বেসরকারি অফিসের ছুটি, জানালেন মুখ্যমন্ত্রী। রাজ্যে নয়া নির্বাচন কমিশনার নিয়ে সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য। দৌড়ে মমতা ঘনিষ্ঠ অবসরপ্রাপ্ত আমলা, সম্ভবত ১৯৮২ ব্যাচের আইএএস অমরেন্দ্র কুমার সিংহেই আস্থা সরকারের। আলাপন নিয়োগ বিতর্ক এবার হাইকোর্টে, আইনের সংশ্লিষ্ট ধারার বৈধতার বিরুদ্ধে মামলা। সাংবিধানিক সংস্থায় সরকারি রাজনৈতিক হস্তক্ষেপ সংবিধান ধর্ষণের সামিল, সওয়াল সমরাদিত্যের। সাংবাদিক নিগ্রহে অভিযুক্ত তারক দাসের অনুষ্ঠানে বিশেষ অতিথি মন্ত্রী মনীষ গুপ্ত, প্রধান অতিথি তৃণমূল কাউন্সিলর। মহালয়ার দিন অনুষ্ঠান নিয়ে বাঘাযতীনে পোস্টার, কিছুই না জানার দাবি দুজনেরই। জেল থেকেই সাক্ষীদের হুমকি, সারদায় ধৃত পরিবহন মন্ত্রীর কোর্টে অভিযোগ সিবিআই এর। সাক্ষীদের গোপন জবানবন্দির উল্লেখ, জামিন পেলে বাকিদেরও হুমকি দেওয়ার আশঙ্কা প্রকাশ। লালবাজার অভিযানে লাঠিচার্জ, পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, সিপি যুগ্ম কমিশনারদের বিরুদ্ধে মামলা, পড়ে গিয়ে নয় পুলিশের লাঠিতে জখম দাবি আক্রান্তের। ইডেনে বৃষ্টিতে বাতিল ভারত দক্ষিণ আফ্রিকা টি-20 ম্যাচ ঘিরে তুঙ্গে বিতর্ক। পূর্বাভাস সত্ত্বেও বৃষ্টিতে ঢাকা হলো না মাঠ, পোস্টমর্টম হলে বেরিয়ে আসবে অনেক কিছু, বিস্ফোরক সৌরভ। আলোড়ন ফেলে দেওয়া খবর, যুক্তি পাল্টা যুক্তি, তর্ক বিতর্ক বিশ্লেষণে টান টান এক ঘন্টা, ঘণ্টাখানেক সঙ্গে সুমন, আজ রাত ৮টায়।